নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ মন্ত্রানুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ মন্ত্র নিয়ে যা আমাদের জীবনে গভীর থেকে গভীরতম প্রভাব বিস্তার করে। দর্শকগণ, মন্ত্রের মধ্যে একটা অফুরন্ত এনার্জি আছে, যে এনার্জি আমাদের জীবনে এক গভীর ছাপ ফেলতে থাকে। দর্শকগণ, এই এনার্জির যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সির সাথে আমাদের ব্রহ্মাণ্ডীয় শক্তির যে ফ্রিকোয়েন্সি, যখন তা মিল খায় তখন আমরা সেই এনার্জিকে ওই এনার্জির সাথে কানেক্ট করতে পারি এবং এই কানেক্ট করাটাই হলো সিদ্ধিলাভ। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে আমাদের কর্মযোগী হয়ে থাকতে হবে, অর্থাৎ কর্মের মধ্যে আমাদের থাকতে হবে। কর্ম না করলে আপনি কিছুই পাবেন না। যদি এমন কোনো মানুষ আছে যে মানুষের মধ্যে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, অথচ সে আজ কোনো কাজের উপযোগী নয়, এমন মানুষের বেঁচে থাকা আর না থাকা দুটো সমান হয়ে দাঁড়ায়। জীবনে এমন কিছু কিছু সময় আসে যখন আপনার চারদিক থেকে অভাব এবং অনটনই দেখা যায়। এই অভাব এবং অনটন মানুষকে ব্যতিব্যস্ত করে তোলে, মানুষের চিন্তা শক্তিকে হরণ করে নেয় এবং মানুষ এক কিং কর্তব্য বিমূঢ় হয়ে সে একদা বাস করতে থাকে। দর্শকগণ, জীবনে যখন অর্থকষ্ট আসবে তখন আপনি একটা জিনিস উপলব্ধি করবেন যে আপনার প্রতিটি জায়গা থেকে আপনাকে বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে। এটা হলো প্রকৃতির নিয়ম। দর্শকগণ, এই ধরনের বিপদ যাতে না আসে এবং সেই বিপদ এলেও যাতে আমরা রক্ষা পাই তার জন্য আমাদের কিছু করা উচিত এবং এই সব বিপদ থেকে রক্ষা করতে পারে একমাত্র মন্ত্র সাধনা বা মন্ত্রের ক্ষমতা। মন্ত্রের মধ্যে সেই ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা মানুষের দুর্ভাগ্যকেও সৌভাগ্যতে বদলে দেওয়া যেতে পারে। দর্শকগণ, আজ এমনই একটি মন্ত্রের কথা আমরা এই ভিডিওতে আলোচনা করছি যা আপনারা ভালোভাবে শুনবেন। মন্ত্র সাধনা এক গভীর জিনিস, যে মন্ত্র সাধনা নিয়ে কাজ করে সে জানে যে মন্ত্রের গভীরতম জিনিসটা কি বা এর গভীরতা কতটা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব মা কামাখ্যার একটি মন্ত্র নিয়ে, যে মন্ত্র দ্বারা আপনারা জীবনে অর্থ কষ্ট থেকে অবশ্যম্ভাবী মুক্তি পাবেন। এবং এই মন্ত্র সাধনাটি কিভাবে করতে হবে সেটি আপনাদের আমি বলে দেব। সেইভাবে যদি করতে পারেন অতি অবশ্যই আপনার জীবনে যতই অর্থ কষ্ট হোক না কেন কিছু দিনের মধ্যে তা লাঘব হবেই, হবেই এবং হবেই। দর্শকগণ, আজ যেভাবে আমি মন্ত্র সাধনাটা করতে বলছি এই মন্ত্র সাধনাটা আপনারা করে দেখুন। আপনারা আমাকেই ফোন করে বলবেন যে হ্যাঁ, এই মন্ত্রে কাজ হয়েছে। দর্শকগণ, এই কামাখ্যার এই বীজ মন্ত্র একটা এতই শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র, যে মন্ত্র দ্বারা আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন এবং অনেক কিছু জানতেও পারবেন। দর্শকগণ, এই সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনারা একটি মা কামাখ্যার ফটো জোগাড় করবেন এবং আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে আপনারা এই প্রয়োগটি শুরু করতে পারেন। কি করবেন? সর্বপ্রথম আপনারা একটি কাঠের চৌকি বিছিয়ে উত্তর দিকে, অর্থাৎ আপনার বাড়ির দেওয়ালের উত্তর দিকে ওই কাঠের চৌকিটির উপর একটি লাল কাপড় বিছিয়ে মা কামাখ্যার ফটোকে ওই জায়গায় স্থাপন করবেন। ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন এবং ফটোর সামনে একটি প্লেটের উপর কিছু লাল রঙের সিঁদুর আপনারা ঢেরি বানিয়ে রাখবেন এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। দেশি ঘিয়ের প্রদীপের মুখ উত্তর দিকেই থাকবে এবং আপনি উত্তর দিকে মুখ করে বসবেন এবং একটি জলের পাত্রে জল নিয়ে সর্বপ্রথম আপনি জল শুদ্ধি করবেন, আসন শুদ্ধি করবেন, শরীর শুদ্ধি করবেন। এরপর আপনারা একটি সিদ্ধ কামাখ্যার মন্ত্রসিদ্ধ যে রুদ্রাক্ষের মালা কিংবা স্ফটিক মালাতে এই মন্ত্রটি জপ করবেন। দর্শকগণ, স্বয়ং ভগবান ভোলেনাথ মানুষের দুঃখ কষ্টের কথা ভেবে বিভিন্ন ধরনের মন্ত্র দিয়ে গেছেন এবং সেই মন্ত্রগুলোকে যদি আপনারা সামান্য পরিমাণও জপ করে নেন তো জীবনে মহা অর্থকষ্ট থেকেও আপনারা মুক্তি পাবেন। দর্শকগণ, এরপর আপনারা কি করবেন? এরপর আপনারা সর্বপ্রথম গণেশকে স্মরণ করবেন, ভগবান ভোলেনাথকে স্মরণ করবেন, আপনার গুরুদেবকে স্মরণ করবেন, আপনার কুলদেবী কুলদেবতাকে স্মরণ করবেন, এরপর মা কামাখ্যাকে স্মরণ করবেন এবং আপনি আপনার ডান হাতে জল নিয়ে সংকল্প করবেন যে হে মা কামাখ্যা, আপনার এই মন্ত্র আমি 9 দিন যাবৎ প্রতিদিন 21 মালা করে মন্ত্র আমি জপ করব মা।
এবং আমার নাম এই, আমার গোত্র এই, আমার পিতার নাম এই, আমার বাসস্থান এই, আমার জন্ম তারিখ এই, আপনি আমার এই দশা থেকে আমাকে মুক্তি দিন, আপনার কৃপা দৃষ্টি যেন লাভ করতে পারি। এইভাবে মায়ের কাছে প্রার্থনা জানিয়ে আপনারা মন্ত্র জপ শুরু করবেন। দর্শকগণ, আপনাদের বিশেষ কিছু করতে হবে না, আপনাদের কোনো পূজা পাঠ করার দরকার নেই। যেভাবে বললাম, সুগন্ধিত ধূপ আপনারা ব্যবহার করবেন, যেমন মোগরা কিংবা আপনারা যে কোনো গোলাপের চন্দনের যে ধূপ আছে ওই ধূপ ব্যবহার করবেন, গুগল ব্যবহার করতে পারেন। আপনারা ধূপ ধুনো দিয়ে মায়ের সম্মুখ একটা পূজা করে আপনারা মন্ত্র জপ শুরু করুন। মন্ত্রটি বিশেষ কোনো বড় মন্ত্র নয়, খুবই ছোট মন্ত্র। মন্ত্রটি আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও দিয়ে দেব। মন্ত্রটি হলো ওম ক্লিম ক্লিম কামাক্ষায়ৈ ক্লিম ক্লিম নমঃ। ওম ক্লিম ক্লিম কামাক্ষায়ৈ ক্লিম ক্লিম নমঃ, এই মন্ত্র। দর্শকগণ, এই মন্ত্রের মধ্যে এতটাই ক্ষমতা আছে যে যে কোনো মানুষের দুর্ভাগ্যকে সৌভাগ্যতে বদলে দিতে পারে। মা কামাখ্যা হলেন আমাদের সমস্ত দেবীকুলের প্রধান। তার অর্ডার ছাড়া যে কোনো দেবী কোনো জায়গায় যেতে পারেন না। তিনি যে কোনো দেবীকে আদেশ দেন বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের জনকল্যাণ করতে বা মানুষের কল্যাণ সাধন করতে। আপনি যদি সেই দেবীরই পুজো করেন তাহলে আপনি চিন্তা করুন যে আপনি কতটা লাভবান হতে পারেন। যদি আপনার যে কোনোভাবেই কোনো অর্থকষ্ট হোক না কেন, আপনারা এই মন্ত্রটি 9 দিন যাবৎ আপনারা জপ করে দেখুন। জপের পর আপনার যেদিন 9 দিন মন্ত্র জপ করা শেষ হবে, তার পরের দিন অর্থাৎ 10-এর দিন আপনারা সামান্য হবন করবেন, লং, কর্পূর এবং কালো তিল, চাল, গুড় ইত্যাদি দিয়ে। আপনারা দেখবেন আপনাদের কিছুদিনের মধ্যে আপনার অর্থকষ্ট 100% বলছি যে আপনার অর্থকষ্ট দূর হবেই, হবেই এবং হবেই। মা কামাখ্যার এই বীজ মন্ত্রকে আপনারা একবার চ্যান্টিং করে দেখুন, জীবনে আনন্দই আনন্দ পাবেন। আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারেন। মায়ের কাছে একটু আবেদন করলে মা যেমন তার সন্তানের প্রতি এক সহানুভূতিশীল ব্যবহার করে, এই মাও সেই রকম। মা কামাখ্যার নামে জয়ধ্বনি দিন। জয় মা কামাখ্যার জয়, জয় মা কামাখ্যার জয়, জয় মা কামাখ্যার জয়। ওম ক্লীম ক্লীম কামাখ্যায় ক্লীম ক্লীম নমঃ। ওম ক্লীম ক্লীম কামাখ্যায় ক্লীম ক্লীম নমঃ। ওম ক্লীম ক্লীম কামাখ্যায় ক্লীম ক্লীম নমঃ। এইভাবে জপ করুন।